রেখা পাত্রর বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে।
এই দেখো, আমি নিজের বাড়ির সামনেই নিজেই দাঁড়িয়ে পড়েছি।
আজকে রেখা পাত্রের বিরুদ্ধে এই দিদির পুলিশরা কেস দিচ্ছে, কারণ মহিলারা রাতের পর রাত শাহজাহানদের দিয়ে নিপীড়িত, অত্যাচারিত, ধর্ষিত, শোষিত হয়েছিল, তার বিরোধিতা রেখা পাত্র করেছিল, সন্দেশখালীর প্রতিবাদী মা বোনেরা করেছিল, তাদেরকে ঘরের থেকে টেনে টেনে এনে পেটানো হচ্ছে, তাদেরকে পুলিশ দিয়ে অত্যাচার করা হচ্ছে।
দেখো, আমি নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, কি করব? বাড়ির পাঁচিল থেকে দেখতে পাচ্ছি না তো, বাড়ির সামনে যে ব্যারিকেড করেছে, এক যে সিন্ডিকেটের বালিগুলি আছে সেইখানে দাঁড়ায় রয়েছি বা বালির মধ্যে। এখন কোন দিক দিয়ে আসবে জানি না। হেলিপ্যাড তো অন্য জায়গায় করেছে, আর হেলিপ্যাডে কি জানি নাম, হেলিকপ্টারের আওয়াজও পেয়েছি একবার।
যেসব পুলিশরা এসব কাণ্ড ঘটাচ্ছে তারা কিন্তু পার পাবেন না, চিত্রগুপ্তের খাতায় সেসব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে।
তার মধ্যে আমার ডগাটা যা শুরু করেছে দেখছিলেই তো। আমার না মানে এখানে সাতখানা ডগা আছে, ওরা রাত্রেবেলা এসে খায়।
আর আপনাদের নিজেদের দিকে একবার তাকিয়ে দেখুন, আপনাদের নিজেদের পরিবারের কাছে একবার জিজ্ঞেস করে দেখুন যে সন্দেশখালীর মা বোনেদের উপর শাহজাহানের দল তৃণমূল নেতাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুলিশের সহযোগিতায় দিনের পর দিন অত্যাচার করেছে, আর তাদেরকেই আমরা যারা কেস করছে তাদেরকেই আমরা জেলে ভরছি, তাদেরকেই তৃণমূলের নেতাদের কথায় আমরা কেস দিয়ে তাদেরকে আসামি বানাচ্ছি।
এবার আমার পাঁচিলটার অবস্থা তো দেখেছো, সব লোক বসে রয়েছে। এবার এখন কোন দিক দিয়ে আসবে তো বোঝা যাচ্ছে না। রোদে না এমনিতে কালা মানুষ একদম নাইজেরিয়ান হয়ে যাবো, বুঝেছো? তারপর দেখাই যাবে না, মামদভূত হয়ে যেতে পারি, যা চেহারা ছিঁড়ি এমনিতে। কি
আপনার পরিবারের লোকরা এটা সমর্থন করে কিনা একটু দেখুন।
এই এসে গেছে বোধহয়
সেই বাল্মীকির কথা মনে রাখেন, রত্নাকর দস্যুর কথা মনে রাখেন, পরে কিন্তু আপনার পরিবারের লোকগুলো আপনাকে চিনতে পারবে না, আর পরে আপনার পরিবারের লোকগুলো আপনাকে সাথ দেবে না, তখন একা একা জীবন কাটাতে হবে।
আচ্ছা।
তখন এই পুলিশের পোশাকটাও আপনার গায়ে থাকবে না, পুলিশের দেওয়া পিস্তলটা আপনার লাঠিটাও আপনার হাতে থাকবে না।
ব্যাস, আমাকে সান্ত্বনা দিতে দাঁড়িয়ে যাচ্ছে, জল বাতাসা দিয়েছে তাই ঠিক আছে।
নিঃসঙ্গ জীবন কাটিয়ে এই সন্দেশখালীর স্মৃতিচারণ করে আপনার জীবনটা শেষ হবে। সেই জন্য যে সমস্ত তৃণমূলের বর্বর নেতাদের সমর্থন করার জন্য পুলিশ অফিসার আছেন, তাদেরকে এই ভারতীয় জনতা পার্টির মঞ্চ থেকে বলে যেতে চাই, আপনারা পরকালের কথা মনে করে একবার সংযত হয়ে যান, আর তৃণমূলের হয়ে দালালি করবেন না।
বাবু ভেঙে না পড়ে দাঁড়িও না, দাঁড়িও না, ভেঙে ভেঙে গেল বালির উপরে দাঁড়ান তো।
তার কারণ তৃণমূল দলটাই মানে একটা চোরেদের দল, তৃণমূল দলটা মানে রেশনের চাল চুরি করার দল, তৃণমূল দল মানে ছোট ছোট বাচ্চাদের মিড ডে মিলের স্কুলের চাল চুরি করার দল।
বারোশো টাকা করে বা লক্ষ্মীর ভান্ডারে দেয়, সেটা কর, এসে বলিস না।
আজকে গরিব মানুষের জন্য নরেন্দ্র মোদীজির সরকার যে সমস্ত বাচ্চারা অপুষ্টিতে ভুগছে তাদের মিড ডে মিলের মাধ্যমে পুষ্টি যোগানোর জন্য যে রেশনের সুখাদ্য এবং উপযোগী খাদ্য পাঠানো হচ্ছে, সেখানেও তৃণমূল কংগ্রেসের নেতারা চুরি করছে।
ভাবেন আমাদের দেশের রাজার কত কিছু খেতে হয় এনার্জি পাওয়ার রাখার জন্য, আমাদের এইটুকুতেই এনার্জি শেষ।
হ্যাঁ, ও মোদির গরমে দাঁড়ায় দাঁড়ায় দেয়, ও আস্তে আস্তে আরামে করে গাড়ির মধ্যে সেই।
সেই কারণে আজকে আমরা যেখানে এখানে যারা সমবেত হয়েছি তাদের একবার মনে রাখতে হবে যে এরকম একটা রাজনৈতিক দল যদি পশ্চিমবঙ্গের